নমস্কার বন্ধুরা, আজ আপনাদের গীতার সেই বিশেষ কারণগুলি সম্পর্কে জানাবো যার জন্য গীতার খ্যাতি ও প্রভাব দিন দিন বেড়েই চলেছে, যার জন্য আজও মানুষের মুখে মুখে গীতার নাম কীর্তন শোনা যাচ্ছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, গীতায় যদি কিছু বিশেষ থাকে তা হলো ভগবান শ্রীকৃষ্ণ এবং তাঁর বলা উপদেশ। গীতা কেবলমাত্র হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থই শুধু নয়, গীতা তো আমাদের জীবনের সাথে জড়িত সকল প্রশ্নের উত্তর। গীতা একদিকে যেমন মহাভারতের অংশ, তেমনি এটি ভগবানের মুখনিসৃত বাণী। গীতা হল বোঝা ও উপলব্ধির বিষয়। গীতা আমাদের পথ দেখায় যে আমরা কিভাবে আমাদের অসুবিধা, আত্মসন্দেহ কাটিয়ে উঠতে পারি এবং সঠিকভাবে জীবনযাপন করতে পারি। ভগবদ্গীতা ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা বলা হয়েছিল, যা সমস্ত আধ্যাত্মিক জ্ঞানের সারমর্ম। পরম ভগবান শ্রীকৃষ্ণের গীতার জ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য হল যে কোনো দানবীয়, নেতিবাচক ও অবাঞ্ছিত প্রভাব থেকে বিশ্বকে মুক্ত করা। গীতা আপনাকে সহনশীল হয়ে উঠতে সাহায্য করে। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ জীবনে সুখ ও দুঃখের মুখোমুখি হওয়ার কথা বলেছেন, কিন্তু তিনি আরও বলেছেন যে এই পরিস্থিতিগুলি অস্থায়ী এবং ঋতুর মতো আসে এবং যায়। অর্থাৎ একজন ব্যক্তিকে কখনোই কঠিন সময় তার শান্তভাব হারানো উচিত নয়, বরং সেই ব্যক্তিকে কঠিন সময়েও সহনশীল ও ধৈর্যশীল থাকার উপদেশ প্রদান করেছেন। যদিও হিন্দু ধর্মে বিভিন্ন সম্প্রদায় অন্তর্ভুক্ত রয়েছে, কিন্তু গীতা সবচেয়ে বিশিষ্ট পবিত্র পাঠ হিসাবে একটি অনন্য হিন্দু প্রভাব ধারণ করে চলেছে। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ শিক্ষা দেন যে একজন ব্যক্তি শুধুমাত্র দেহকে হত্যা করতে পারে, আত্মাকে নয়, কারণ আত্মা অমর। গীতা শেখায় কিভাবে সফল হওয়ার জন্য একজন ব্যক্তিকে নতুন পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে হবে, কিভাবে কঠিন পরিস্থিতিতেও মোকাবিলা করা যায়, কিভাবে অনুকূল ও প্রতিকূল পরিস্থিতিতেও স্থির থাকা যায়, কিভাবে বিভিন্ন সমস্যার সমাধান করা যায়।
অনেক কবি ও দার্শনিকের গভীর অন্তর্দৃষ্টি এবং ব্যাখ্যার দ্বারা প্রমাণিত হয় যে গীতার প্রভাব অসীম। ভারতের অনেক মহান আধ্যাত্মিক শিক্ষকও গীতার ওপর টিকা লিখেছেন। গীতা মানবতার কাছে পরিচিত আধ্যাত্মিক জ্ঞানের কিছু গভীর স্তরের মূল হিসাবে আজও বিবেচিত হয়। সুতরাং এটি একটি খুব শক্তিশালী গ্রন্থ। ভগবদ্গীতা সমস্ত সংকটময় সময়েও পরামর্শ করা যেতে পারে। গীতা কেবলমাত্র সমস্ত ধরনের মানসিক যন্ত্রণা থেকে সান্ত্বনা পাওয়ার জন্যই নয়, বরং কোনো কঠিন সময়ে একজনকে পথ দেখাতে এবং আমাদের বড় জটিলতা থেকে বেরিয়ে আসার জন্য সাহায্য করে থাকে। ভগবদ্গীতার বার্তা শুধুমাত্র একটি ঐতিহাসিক যুদ্ধকে নির্দেশ করে না, বরং ভালো এবং মন্দের মধ্যে মহাজাগতিক দ্বন্দ্বকে নির্দেশ করে, যেমন আত্মা এবং বস্তু, আত্মা এবং দেহ, জীবন এবং মৃত্যু, জ্ঞান এবং অজ্ঞতা, স্বাস্থ্য এবং রোগ, আত্মনিয়ন্ত্রণ, পরিবর্তনহীনতা এবং ক্ষণস্থায়িতা। এবার চলুন জেনে নেওয়া যাক গীতায় কি কি আছে। বন্ধুরা, গীতায় আছে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক, তাই গীতাকে সপ্তশতীও বলা হয়। 700 শ্লোকের মধ্যে ভগবান স্বয়ং বলেছেন 574টি শ্লোক, অর্জুন বলেছেন 84টি শ্লোক, সঞ্জয় বলেছেন 41টি শ্লোক এবং ধৃতরাষ্ট্র বলেছেন একটি শ্লোক। গীতার 18টি অধ্যায়ের মধ্যে যে বিষয়গুলি আছে সেগুলি হল: গীতার প্রথম অধ্যায়ে আছে অর্জুন বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায়ে আছে সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায়ে আছে কর্মযোগ, চতুর্থ অধ্যায়ে আছে জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায়ে আছে কর্ম সন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায়ে আছে ধ্যান যোগ, সপ্তম অধ্যায়ে আছে বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায়ে আছে অক্ষর ব্রহ্মযোগ, নবম অধ্যায়ে আছে রাজগুহ্য যোগ, দশম অধ্যায়ে আছে বিভূতি যোগ, একাদশ অধ্যায়ে আছে বিশ্বরূপ দর্শন যোগ, দ্বাদশ অধ্যায়ে আছে ভক্তি যোগ, ত্রয়োদশ অধ্যায়ে আছে প্রকৃতি পুরুষ বিবেক যোগ, চতুর্দশ অধ্যায়ে আছে গুণত্রয় বিভাগ যোগ, পঞ্চদশ অধ্যায়ে আছে পুরুষোত্তম যোগ, ষোড়শ অধ্যায়ে আছে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সপ্তদশ অধ্যায়ে আছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অষ্টাদশ অধ্যায়ে আছে মোক্ষ যোগ।
তাহলে বন্ধুরা, আজ আমরা গীতা বিশেষ কেন এবং গীতায় কি কি আছে সেই বিষয়ে জানলাম। বন্ধুরা, আজ এ পর্যন্তই। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।